তুমিও ডিউটি বেরিয়ে যাচ্ছ, সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ।
Hello everyone, welcome back to my channel Apur Shanto Nir. Apur Shanto Nir-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল তো অনেকক্ষণ ধরেই ব্লগ শুরু করেছি, তোমরা দেখতে পেলে সকালে মেয়ে ফুল টুল তুলে দিল, আমি সমস্ত এই মানে বাসি কাজ টাজগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে পুজো টুজো দিয়ে আজকে দিনটা শুরু করলাম। শুরু করেছি অনেকক্ষণ আগে, তারপরে তোমরা এটাও দেখেছো যে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ও 10টা ট্রেনে বেরিয়ে গেল ডিউটিতে। তা ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আমার হাজব্যান্ড কিন্তু আজকে তোমাদেরকে শুভ নববর্ষ আমার আগেই জানিয়ে দিয়েছে, আর আমি জানাচ্ছি আজকে তোমাদেরকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। তা আজকে প্রথম একটা নতুন বছর শুরু করতে চলেছি। তা আর আজ থেকে আমরা নতুন করে আবার ব্লগটাও শুরু করছি। নতুন করে মানে আমরা ব্লগ তো আমার চ্যানেলটা অনেক দিন ধরেই আছে, তা কিছুদিন তো তোমাদের সাথে ডেইলি ব্লগ আমি শেয়ার করিনি, অনেক কারণেই করিনি। তা এখন আবার ইচ্ছে আছে যে তোমাদের সাথে আমি ছোট ছোট ব্লগ প্লাস বড় ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তা এখন তো 9:40-এর বেশি বেজে গেছে। তা হাজব্যান্ডও বেরিয়ে গেছে, সকালে সমস্ত কাজটা সেরে নিয়েছি। এখন যাব মেয়ে আর আমার টিফিন বানাতে। তা আজকে পয়লা বৈশাখ একটু ভালো মন্দ খাওয়া দিয়ে স্টার্ট করি, তবে খুব ভালো মন্দ নয়। আজকে আমি একটু চাউমিন করবো ভাবছি।
তা চলো, মেয়েকে দোকানে পাঠালাম চাউমিনটা আনতে। চাউমিন ঘরে আছে কিছুটা, একটু কম হবে, তার জন্য একটু চাউমিন আনতে পাঠালাম। মেয়ে চাউমিন নিয়ে এলো, আর এখন আমি চাউমিনটা চটপট বসিয়ে করে খেয়ে আর তারপরে বেরোতে হবে একটু বাজারে, কারণ আজকে পয়লা বৈশাখ। বাজার থেকে একটু মাছ টাছ দেখি কি আনতে পারি, আনতে যাব, কারণ হাজব্যান্ড সকাল সকাল যেহেতু বেরিয়ে গেছে সেই কারণে বাজারটা করে দিয়ে যেতে পারিনি। সবই আছে, শুধু মাছটা মাংস যদি কিছু আনি সেটা একটু নিয়ে আসবো। তারপরে আবার দুপুরের বাজারটা তোমাদের মানে দুপুরের রান্নাবান্নায় কী করা যায় সেটা দেখবো কী হয় করা। তা এখন চলো সকালের ছটপট খাবারটা বানিয়ে নিই, দিয়ে দেখি তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো মেয়ে বলতে বলতে দোকান থেকে চাউমিন নিয়ে এসছে। চাউমিন আর কি এনেছিস দেখা?
পেঁয়াজ আর সস।
দেখা আমাকে। হ্যাঁ, পেঁয়াজ আর সস নিয়ে এসছে। তা মশলাটা নিস চাউমিনে?
না, ভুলে গেছি।
যা, তাহলে যেটা হয় সেটা দিয়েই হোক। দেখো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। এসে তো তোমরা দেখলে যে আমি গ্লুকন ডি আমি আর মেয়ে করে খেয়ে নিলাম। এখন বাজার থেকে মাছগুলো যে এনেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমে দেখো এখানে চিকেন এনেছি, এখানে দেখো কাতলা মাছ এনেছি, কাতলা মাছ এনেছি, আর এখানে এনেছি পাবদা মাছ। এটাই এনেছি। আজকে সব কিছু রান্না হয়তো করব না, যেটুকু করব বাকিটা অন্য দিনের জন্য একবারে বাজার করে নিয়ে চলে এসেছি। তা এখন এই মাছ টাছগুলো ধুয়ে নিয়ে একটু ধুয়ে তারপরে রান্না বসাবো। রান্না একটু আজকে দেরি হবে জানি বসাতে, কারণ বাজারে এত বেলা করে বাজার থেকে এলাম তো। আর হচ্ছে দেখে তো সকালে আজকে চাউমিন খেয়েছি। আমরা সকালে সচরাচর খুব একটা ভরপেট খাই না, কিন্তু আজকে দেরি হবে বাজারে যেতে, সেই কারণে সকালে চাউমিনটা খেলাম। তা এখন পেট ভরাই রয়েছে, তা একটু পরে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে রান্নাটা যাবো। তাহলে পরে আবার আসছি। হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর তোমাদের সাথে সামনে এলাম আর কি। তা তোমরা তো দেখেছিলে বাজার থেকে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, শুয়েছিলাম অনেকটা সময়ই। তারপরে রান্না বসিয়েছি তখন 12:45টার মতো বাজে, দিয়ে তখন রান্না বসিয়েছি। এখন রান্না কমপ্লিট করে করা হয়ে গেছে, এখন 2:40-এর মতো বাজে। রান্না হয়ে গেছে, 5 মিনিট মতো হবে, একটু বসলাম। তা এখন খাবার খাবো। তা খাওয়ার আগে তোমাদের সাথে কি রান্না করলাম একটু শেয়ার করে দিই। চলো রান্নাঘরে কি রান্না করেছি একটু শেয়ার করি। তো চলো দেখো এখানে ভাত রান্না করেছি, হাঁড়িতে ভাত পুরো গরম। আর তোমরা করো কি না জানি না, আমি কিন্তু ভাত রান্না করে যেটার মধ্যে মাঠটা গালি সেই বাটিটার ওপরেই আমি কিন্তু ভাতটা বসিয়ে রাখি, তাহলে অনেকক্ষণ গরম থাকে। আমার সেটা মনে হয় যদিও, তবে তোমাদের জানি না তোমরা সেটা মানবে কি না, আমি এভাবেই রেখে দিই। আর দেখো রান্না করেছি আজকে কচুর লতি, আর এদিকে করেছি, এদিকে দেখো করেছি পটল ভাজা, এখানে আছে কাতলা মাছের ঝোল, আর এখানে আছে আজকের স্পেশাল কষা চিকেন। তোমরা বুঝতে পারছো আজকে কিন্তু একদম আমি ঝোল করিনি, কষা রেখেছি। তা এটাই আজকে আমি রান্না করেছি। তা চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 3:45। তা আমরা তো আজকে খুব দেরি করে খেয়েছি, খাওয়া দাওয়া করে এখন এলাম একটু দাঁড়াবো বারান্দাতে এলাম একটু দাঁড়াবো, তারপরে একটু শুতে হবে, একটু শোবো, কারণ আর কিছুই এখন করার নেই। তা এখন একটু রেস্ট নিই। বিকে এখন তো খুব রোদ থাকে, 5:30টার আগে বাইরে বেরোনোও যায় না। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তা তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার বলছি শুভ নববর্ষ।